গতকাল দিনটা আমাদের ভীষণ ভালো কেটেছে। জানো তো, প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে একটাই চিন্তা হয়, মেয়েকে আজ টিফিনে কী দেবো। তিন দিন আগের থেকে মেয়ে বলছিল যে মা এবার একদিন ইডলি দাও। তাই গতকালই চাল ডাল ভিজিয়ে রেখেছি আর বেটেও রেখেছিলাম। আজকে সকালবেলা এই ব্যাটারটা একটু আলাদা করে রাখছি। কি করব বলতে পারেন? আজ সকালে তো মেয়েকে ইডলি দিয়ে পাঠিয়ে দিলাম, আর এই ব্যাটারটা দিয়ে ভাবছি গরম গরম বড়া ভাজা করব। এই ব্যাটারের মধ্যে যদি পেঁয়াজ কুচি আর সামান্য পরিমাণে পোস্ত দেন তাহলে খেতে দুর্দান্ত লাগে। মা তো দেখছি একদমই ঝাল খেতে পারছে না, তাই আমি লঙ্কাটা স্কিপ করলাম। আপনারা কিন্তু লঙ্কা কুচি দেবেন। আর আজ আবার এদিকে একদম রোদ ওঠেনি, সারাদিন মেঘলা মেঘলা ওয়েদার। সকাল থেকেই মা বলে যাচ্ছিল যে বেগুনি ভাজ, পেঁয়াজি ভাজ। এই মেঘলা মেঘলা ওয়েদারে গরম গরম বেগুনি পেঁয়াজি খেতে ভীষণ ভালো লাগে। আমি যখন গরম গরম বড়াগুলো মায়ের হাতে দিলাম, মা তো অত্যন্ত খুশি হয়ে গেছিলো। আর যখন এই বড়াগুলো ভাজছিলাম তখন দেখলাম দাদাও এসেছিল। আমরা তিনজনে মিলে একসাথে অনেক গল্প করে করে বড়াগুলো খেলাম। বড়া ভাজা খাওয়ার পর মা বলল, তুই যেমন নানান রকম সবজি দিয়ে পালং শাকটা রান্না করিস ওইরকমভাবে তৈরি কর। তাই আমি রান্না করতে চলে এলাম। আজকের মতো তাহলে আসি, দেখা হবে আবার কাল আরেকটা নতুন ভিডিওর সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।